আমরা লক্ষ্য করেছি আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লব কেবলমাত্র ছত্রিশ দিনের নির্যাতন আর নিষ্পেষণের কারণে হয়নি। এই জুলাই বিপ্লব হয়েছিল গত সতেরো বছর যারা খুন, গুম, হত্যা, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, অস্ত্রবাজি যারা করেছিল, এই টেন্ডারবাজি অস্ত্রবাজির কারণে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে একটি সর্বাত্মক লড়াই নেমেছিল। আমরা লক্ষ্য করেছিলাম তাদের যে ছাত্র সংগঠন, এই নিষিদ্ধ কুলাঙ্গার ছাত্রলীগ একের পর এক মানুষের মাঝে চাঁদাবাজির মাধ্যমে মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। জুলাই অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থান পরবর্তী সময় দেশের মানুষ মনে করেছিল নতুন করে আর কোনো চাঁদাবাজির জন্ম হবে না, কিন্তু আমরা লক্ষ্য করলাম নতুন একটি সংগঠন, যেই সংগঠন যার প্রতিষ্ঠার পর থেকে কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেনি, চাঁদাবাজকে এই তারা নতুন স্বাধীনতার পরে তাদের সবচেয়ে বড় ক্রিয়েটিভ কাজে পরিণত করেছে। আমরা লক্ষ্য করলাম বলা হচ্ছে যে ছাত্রলীগ করার কারণে নাকি সেই দিন যে ভাইটিকে ধরে তারা একের পর এক নির্যাতন করে থানায় দিয়েছে। আমরা বলতে চাই, যদি ছাত্রলীগ আর ছাত্র দল এক না হয়, গত দুই দিন আগের রাতে চকবাজারে যেই ছাত্র দল ব্যানার নিয়ে মিছিল করতে পারত না, তারা কিভাবে ছাত্র জনতার উপরে এভাবে গুলি চালাতে পারে? আমরা বলতে চাই, এই অস্ত্র কোথায় থেকে আসলো? আমরা জানতে চাই, গত রাতের আগের রাতে যেভাবে আমাদের উপর মুহুর্মুহু গুলি চালানো হলো, আমাদের ভাইদেরকে যেভাবে আহত করা হলো, এই অস্ত্রবাজির অস্ত্র কোথায় থেকে আসছে আমরা জানতে চাই। আমরা জানতে চাই যে নতুন করে চাঁদাবাজি তারা শুরু করেছে, এই চাঁদাবাজরা যেভাবে একটার পর একটা দোকানে যাচ্ছে, এখানে বাধা দিলে কি ছাত্র শিবিরকে আবার নির্যাতন করা হবে কিনা আমরা জানতে চাই। আমরা লক্ষ্য করলাম গতকালকে আদু ভাইদের একটা মিছিল হয়েছে, আপনারা দেখেছেন না? তিন সন্তানের বাবা সে নাকি ছাত্র দল করে। আরে ছাত্র দলের জনশক্তির এত আকাল হয়েছে, তিন সন্তানের বাবাও ছাত্র দল করে।
আপনারা জানেন, গতকাল আমরা ছাত্র দলের ব্যানারে টোকা এবং সন্ত্রাসীদের একটা মিছিল আমরা দেখেছি। সেদিন তারা যে স্লোগান দিয়েছিল, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আরেকটি স্লোগান দিয়েছিল, একটা দুইটা শিবির ধর, দয়রা দয়রা সবাই কর। এটা কাদের স্লোগান তো আপনারা জানেন। যারা এই স্লোগান দিয়েছিল তারা কি আছে কোথাও? আমরা তাদেরকে বলতে চাই, তারা আমাদেরকে বাংলা ছাড়ার ঘোষণা দিয়েছিল, তারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। একই স্লোগান দিয়ে তারা আবার নব্য ফ্যাসিবাদের পরিচয় দিতে চাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রলীগের চেয়ে কঠিন পরিণতি আপনাদের হবে। আমরা ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, এখানে ব্যবসায়ী ভাইরা আছেন, আমরা শুধু একক আমরা যদি আমাদের জায়গা থেকে প্রতিবাদ করি তাহলে সাদাবাজ সাদাবাজের শিকড় আমরা উপড়ে ফেলতে পারবো না। সেজন্য এখানে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদেরকে বলতে চাই, চাঁদাবাজরা যেই হাতে চাঁদা চাইবেন সেই হাত ভেঙে দিতে হবে। সেই চাঁদাবাজকে বেঁধে রেখে আপনারা ব্যবসায়ীর ঐক্য পরিষদ গড়ে তুলে চরম প্রতিরোধ করুন, আমরা আপনাদের সাথে আছি।
ছাত্র শিবির কোনো শেওলা নয়, পানিতে ভেসে যাবে। ছাত্র শিবির চট্টগ্রামের প্রতিটি প্রান্তরে গভীরভাবে নিপতিত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, সন্ত্রাসীদের উদ্দেশ্য করে আমরা বলতে চাই, বিগত পনেরো বছর আওয়ামী ফ্যাসিবাদীরা, খুনি হাসিনা আমাদের কাজকে এক মুহূর্তের জন্য স্তব্ধ করতে পারেনি। আমাদের উপর জুলুম করা হয়েছে, আমাদের উপর নির্যাতন করা হয়েছে, গুলি করা হয়েছে, আমাদেরকে গুম করা হয়েছে, কিন্তু এক মুহূর্তের জন্য ছাত্র শিবিরকে স্তব্ধ করতে পারেনি। আজকে যারা ছাত্র শিবিরকে স্তব্ধ করার জন্য চেষ্টা করছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, ছাত্র শিবির নিয়ে খেলা করবেন না। ছাত্র শিবির শুধু চট্টগ্রাম চকবাজার নয়, ছাত্র শিবির পুরো চট্টগ্রামে গভীরভাবে নিপতিত রয়েছে।